আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে ইজি বাইক অর্থাৎ অটোর ও মিশুকের মোটরের সেন্সর আইসি পরিমাপ করবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তা চলুন দেরি না করে শুরু করা যাক। তার আগে আর একটি কথা না বললে নয়, আমার চ্যানেলটি কিন্তু নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। তো দেখেন আমি ডিজিটাল মিটার নিয়েছি, এর মাধ্যমে আমি মোটরের সেন্সর আইসি পরিমাপ করে দেখাবো। সর্বপ্রথম পরিমাপ করার জন্য এখানে কয়েকটা ঘর আছে। সর্বপ্রথম যে ব্রাউজার মোড আছে এই ঘরে সিলেক্ট করে নিতে হবে। ডিজিটাল মিটারটা ব্রাউজার মোডে সিলেক্ট করে নিতে হবে। এখন পরিমাপ করব। দেখেন এখানে আমি কয়েক ধরনের আইসি নিয়েছি। এটা হলো অটোর অর্থাৎ ইজি বাইকের আইসি, মোটরের সেন্সর আইসি, এবং এগুলো হলো সব মিশুকের সেন্সর আইসি। তা আপনাদেরকে আমি এখন পরিমাপ করে দেখিয়ে দেব। দেখেন আইসির মধ্যে এখানে লেখা আছে প্লাস মাইনাস ABC, এটা হলো অটোর আইসি। অটোর আইসি পরিমাপ করার সময়, অটোরের মোটর আইসি পরিমাপ করার সময় দেখেন আমি কিভাবে ধরি। প্লাসটা প্লাসে ধরবেন, দেখেন রেজিস্ট্যান্স দেখাইতেছে। দেখেন প্লাসটা প্লাসে ধরবেন, মাইনাসটা মাইনাসে ধরবেন, দেখেন রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তার মানে আইসিটা ভালো। এভাবে প্রতিটাই এর মধ্যে ধরবেন, আবার প্লাসটা প্লাসে থাকবে, মাইনাসটা এর মধ্যে ধরবেন সেখানে রেজিস্ট্যান্স দেখাবে, বির মধ্যে ধরবেন সেখানে রেজিস্ট্যান্স দেখাবে, সির মধ্যে ধরবেন সেখানেও রেজিস্ট্যান্স দেখাবে। দেখেন এখানে কিছু মান দেখাচ্ছে, তার মানে আমার এই আইসিটা ভালো আছে। আবার মাইনাসটা প্লাসের মধ্যে ধরবেন, যদি মান দেখায় তাহলে আইসিটা নষ্ট, যদি মান না দেখায় তাহলে আইসিটা ভালো। দেখেন মান দেখাইতেছে না, তার মানে আইসিটা ভালো আছে। আবার যদি এরকম কোনো সমস্যা হয় যে প্লাসটা প্লাসে ধরলেন মান দেখাইতেছে কিন্তু মান অতিরিক্ত কম বেশি, যেমন প্লাসটা যদি মাইনাসে ধরেন তাহলে কিন্তু মান দেখাবে। দেখেন আমি প্লাসটা এখন মাইনাসে ধরতেছি, প্লাসটা মাইনাসে ধরলে কিন্তু মান দেখাবে। দেখেন এখানে দেখা যাচ্ছে কত, 522 দেখাচ্ছে। দেখেন এখানে দেখেন 522। এই মানটা যদি অতিরিক্ত কম বেশি হয় তাহলে কিন্তু মোটরের আইসি কেটে গেছে, সেটা আপনারা চেক করে নেবেন। এই মান যদি 2 1 বা 3 4 পর্যন্ত যদি সামঞ্জস্যপূর্ণ হয়, সমপরিমাণ হয়, তাহলে কিন্তু আইসিটা ঠিক আছে। যদি অতিরিক্ত কম বেশি হয় তাহলে আইসিটা নষ্ট।
তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে মোটরের সেন্সর আইসি পরিমাপ করবেন ইজি বাইকের। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মিশুকের সেন্সর আইসি পরিমাপ করবেন। মিশুকের আমি লাল আইসি নিয়েছি, তা আপনাদেরকে আমি পরিমাপ করে দেখিয়ে দেব। এখানেও দেখেন প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস মাইনাস ABC। এখানে ওই একই সিস্টেম, প্লাসের মধ্যে প্লাস ধরবেন, এখানে ওই একই সিস্টেম, প্লাসের মধ্যে প্লাস ধরবেন, মাইনাসটা মাইনাসটা ধরবেন। দেখেন রেজিস্ট্যান্স দেখাইতেছে, দেখেন রেজিস্ট্যান্স দেখাইতেছে, তার মানে আইসিটা ভালো আছে। যদি রেজিস্ট্যান্স না, আবার মাইনাসটা প্লাসে ধরবেন, যদি রেজিস্ট্যান্স দেখায় তো দেখেন আইসির রেজিস্ট্যান্স দেখাচ্ছে না, তার মানে আইসিটা ভালো আছে মিশুকের আইসিটা। তবে দেখেন আর এক ধরনের আইসি আছে আমার কাছে, লাল আইসি, এটাও কিন্তু লাল আইসি, তবে এই আইসিটা একটু ভিন্ন মাপ দেখাবে, সেটা আপনাদের আমি এখন বুঝিয়ে দেব। এখানে যদি প্লাসটা প্লাস ধরেন, দেখেন এর কিন্তু প্লাস মাইনাস ABC দেওয়া আছে। প্লাসটা যদি প্লাসে ধরেন তাহলে কিন্তু রেজিস্ট্যান্স দেখাবে, ওই একই সিস্টেম। দেখেন বেশ রেজিস্ট্যান্স ধরেছে। তো মাইনাসটা যদি মাইনাস প্লাসে ধরেন তাহলে কিন্তু রেজিস্ট্যান্স দেখাবে এই আইসিটা, দেখেন রেজিস্ট্যান্স দেখাচ্ছে। তবে এই আইসিটার নষ্টটা না, এই আইসিটাও ভালো, এই আইসিটার মাপ হলো এইরকম। অর্থাৎ সমস্ত আইসি ঠিক আছে, শুধু এই লাল আইসি এক ধরনের একটা আইসি আছে, এই আইসিটা প্লাস মাইনাসে দিলে দু উভয় পক্ষে মাপ দেখাবে। তবে বাকি যে সার্ভিসটা তিনটা আছে ABC, সেখানে কিন্তু মাপ দেখাবে না, দেখেন শুধু প্লাসটা দেখাবে। দেখেন যদি প্লাসটা ধরি তাহলে কিন্তু ABC যে তিনটা আছে এখানে মাপ দেখাবে, প্লাসটা মাইনাসে ধরলেও সেখানে মাপ দেখাবে। কিন্তু মাইনাসটা যদি এখানে প্লাসে ধরা হয় তাহলে কিন্তু ABC এখানে মাপ দেখাবে না, দেখেন এখানে মাপ দেখাবে না, দেখেন শুধু মাইনাসটা যদি প্লাসে ধরেন আর প্লাসটা যদি মাইনাস ধরেন সেখানে মাপ দেখাবে। আবার যদি মাইনাসটা প্লাসে ধরেন তাহলে কিন্তু আর মাপ দেখাবে না, দেখেন। বেশ, অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে নতুন। আল্লাহ হাফেজ।